তোমার আমার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, তোমার আমার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, তোমার আমার বাংলায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যা, রক্তের বন্যা, রক্তের বন্যা, তোমার আমার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তোমার আমার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
গত বারো নয় দু হাজার চব্বিশ তারিখে আমরা ছাত্র জনতা সমাজে একটি লিখিত আবেদন করি যে স্বৈরাচার সরকারের দোসর ও ভূমিদস্যু রাসেল রাসেলকে প্যানেল চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের থেকে বহিষ্কার করা হোক। এই লিখিত আবেদনের প্রেক্ষিতে বাইশ তারিখ বাইশ তারিখ ইউনো স্যারের অনুমতি সাপেক্ষে জন ছাত্র জনতা ছাত্র জনতা উপজেলা উপজেলা ইউনো স্যারের সাথে আমরা দেখা করি, পরবর্তী পদক্ষেপ জানতে চাই। উনি সকল প্রকার অনুসন্ধানের ভিত্তিতে আমাদের নিশ্চিত করে যে স্বৈরাচার সরকারের কোনো দোষরকে সুযোগ দেওয়া হবে না। কিন্তু রাসেল মেম্বারকে পরিষদ থেকে বাদ দেওয়ার পর স্থানীয় বিএনপির মূল দলের সভাপতি নুরু হোসেন নুরু ইউনো ও ইউনিয়ন পরিষদকে অবৈধ ঘোষণা করেন। কেন বা কি উদ্দেশ্যে তার এমন কথা বলেছে তার ব্যাখ্যা তাকে দিতে হবে, কারণ তার কথাগুলো সম্পূর্ণ অসাংবিধানিক। যদি বক্তব্যটি নুরু হোসেন নুরুর ব্যক্তিগত হয়ে থাকে তাহলে তাকে এই ব্যাখ্যা দিতে হবে, নতবা নতবা আমরা বিএনপির হাই কমিশনারের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। নুরু হোসেন নুরু উনি বিএনপিকে ব্যবহার করে কেন এরকম বক্তব্য দিয়েছে তাকে তা জবাবদিহি করতে হবে, নয়তো তরুণের ভোট একটিও বিএনপির ফাঁদে পড়বে না। বিএনপির জন্য এটি একটা বিশাল ধাক্কা হবে। তাই নুরু হোসেন নুরুকে বিএনপি থেকে বহিষ্কার করে বিএনপি যে স্বৈরাচারের দোষের পক্ষে না তা পরিষ্কার করতে হবে। সর্বোপরি ডিসি মহোদয় ও উপজেলা ইউনো স্যারকে আমরা ধন্যবাদ দিতে চাই এই যে ওনার স্বৈরাচার উনি স্বৈরাচারের সরকারের দোসরকে বহিষ্কার করে উপজেলা তত্ত্বাবধানে কোন্ডা ইউনিয়ন পরিষদকে নিয়েছে। এর জন্য এর জন্য তাকে কলতারি দিয়ে আমরা ছাত্র জনতারা স্বাগতম জানাই।
এ পর্যায়ে অনেক কথা বলবে স্থানীয় ছাত্র সমাজের প্রতিনিধি, অনেক কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ একত্রিত হওয়ার একটা প্রধান উদ্দেশ্য এখানে আপনাদের সামনে উপস্থিত করা হলো। কিছুদিন আগে বিএনপির যে স্থায়ী কমিটি এখানের আমাদের কোন্ডা ইউনিয়ন বলেন বা দক্ষিণ কেরানীগঞ্জ বলেন, স্থায়ী কমিটির সভাপতি নুরুল হোসেন নূর, তিনি তার নেতাকর্মীদের নিয়ে ইউনিয়ন পরিষদ অবস্থান করেছেন রীতিমতো একটা বিদ্রোহের মতো, এবং তিনি কিছু বক্তব্য দিয়ে গেছেন যেগুলো সাংবিধানিক বিরুদ্ধে, রাষ্ট্রীয় সংবিধানের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে। আমরা সেই বক্তব্যের প্রেক্ষাপটে আমরা কিছু প্রশ্ন এই বিএনপির যারা, যাদের নেতৃত্বে গয়েশ্বর চন্দ্র রায় এবং নিপুণ রায়, যাদের প্রতিনিধি হিসেবে নুরুল হোসেন নূর এখানে এই বক্তব্যগুলো দিয়ে গিয়েছেন, আমরা তাদের কাছে কিছু প্রশ্ন তুলে তুলে ধরতে চাই। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, অবৈধভাবে দায়িত্বপ্রাপ্ত ইউএনও এর মানে আসলে কিভাবে একজন রাজনৈতিক দল, কিভাবে একটি রাজনৈতিক দল একজন রাষ্ট্রের সংবিধান অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত ইউএনওকে অবৈধ ঘোষণা করলো, এর ব্যাখ্যা দিতে হবে। নূর বক্তৃতায় বলেছেন, আপনারা বিএনপির নেতাকর্মীরা ইউনিয়ন পরিষদ চালাবেন, আপনাদের বাইরে সচিব মহোদয় কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না বা নিবেন না। এখন প্রশ্ন হচ্ছে, একজন সচিব কেন রাষ্ট্র কর্তৃক তার উপর অর্পিত যে দায়িত্ব সে অনুযায়ী সে নিজে কেন কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না? সিদ্ধান্তের জন্য আপনাদের বিএনপি নেতাকর্মীদের থেকে তার